মহালয়ের আগেই ক্যালকাটা রোইং ক্লাবে আয়োজন করা হলো আগমনী অনুষ্ঠান। এই অনুষ্ঠানের উদ্যোগ নেন ক্লাবের সচিব চন্দন রায়চৌধুরী। ক্লাবের সদস্যরা মিলে অনুষ্ঠানটি সাজিয়েছেন এক সুন্দর সাংস্কৃতিক সন্ধ্যায়। মঞ্চস্থ হয় মহিষাসুর মর্দিনী। উপস্থিতরা শোনেন স্তোত্রপাঠ এবং সমবেতভাবে গান। দুর্গারূপে নৃত্য মঞ্চস্থ হয়। মাত্র কয়েকদিনের রিহার্সালের মধ্যেই সদস্যরা পারফর্ম করেছেন এমনভাবে যা দেখে মনে হয় না কেউ পেশাদার গায়ক বা নৃত্যশিল্পী। চন্দন রায়চৌধুরী জানান, এই অনুষ্ঠান আয়োজনের মূল উদ্দেশ্য ছিল বাংলা বাঙালির সংস্কৃতি সকলের সামনে তুলে ধরা।
না, আগমনীটা হচ্ছে আমাদের একটা সিগনেচার ইভেন্ট সিআরসির। এটা বহু বছর ধরে হচ্ছে, যেখানে মেম্বার এবং মেম্বারের ছেলেমেয়েরা পার্টিসিপেট করে। তো সবাই এইটার জন্য খুব উদ্গ্রীব হয়ে থাকে যে কবে হবে। অনেক রিহার্সাল করে তারা, লাস্ট এক দেড় মাস ধরে সবাই রিহার্সাল করেছে, তারই আজকে প্রতিফলন। আগমনীটা সবাই খুব এনজয় করে এবং এটা আমাদের বহু বছর ধরে হচ্ছে। দুর্গাপুজোর আগে এত সুন্দর একটা অনুষ্ঠান দুর্গাপুজোর মুডটাকে আরও ভালো করে দেয়। হ্যাঁ, সেইটাই হচ্ছে সবথেকে মেম্বার মেম্বারের মিসেসরা, মেম্বারের ছেলেমেয়েরা পার্টিসিপেট করে, তো এটা দেখতেও ভালো লাগে। আর আমাদের যে ক্লাবের নিজেদের যে ট্যালেন্টস আছে এত, সেইটা একটা ভালো ও আমরা স্টেজ দিই যে তারা নিজেদের ট্যালেন্ট দেখাবার একটা সুযোগ পায়।
Bureau report, channel ten.